নমস্কার, আজকে দেবাদিদেব মহাদেবকে নিয়ে একটু আলোচনা করব। অর্থাৎ শ্রাবণ মাস এসে যাচ্ছে, সুতরাং শ্রাবণ মাসে আমরা কম বেশি প্রত্যেকেই হিন্দু ধর্মের লোকেরা, বাঙালি অবাঙালি প্রত্যেকেই কিন্তু এটা খুব মানি। অনেকে এই সময় পুরো মাসটাই হয়তো নিরামিষ আহার করেন এবং সোমবারগুলো হয়তো আরও নিষ্ঠাভাবে থাকেন। আমি সেই নিয়ে আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছি, নন বেঙ্গলি এবং বেঙ্গলির কবে কবে থেকে এই শ্রাবণ মাস শুরু করবে এবং টাইমও আপনাদের মেনটেন করে দিয়েছি। আজকে বলবো এই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে আমরা কি কি দিয়ে পুজো দেব এবং কি কি দেব না, কি কি দেবো আর কি কি দেব না। চলুন তাহলে একটু জেনে নিই। 11ই জুলাই, এই মাসে 11ই শ্রাবণ মাস 11ই জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত থাকবে। অর্থাৎ শ্রাবণ মাস হচ্ছে 11ই জুলাই থেকে 9 আগস্ট পর্যন্ত থাকবে। দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য শিবলিঙ্গে আমরা কি কি অর্পণ করব আমরা কম বেশি জানি, তা সত্ত্বেও আমি একটু বলে রাখার কারণ, তাহলে আমাদের জিনিসটা আরো ক্লিয়ার থাকবে, দিতে আমাদের সুবিধা হয় বা প্রোগ্রামের সামনে চলে এলে। শিবলিঙ্গে আমরা প্রথমেই যেটা সবচেয়ে প্রিয় শিবলিঙ্গে গঙ্গা জল দেব, বেলপাতা দেব, আতর দেব, ভাং দেব, সাদা চন্দন দেব, আর একদম নিখুঁত সাদা চাল, অক্ষত চাল যাকে বলে, ধুতুরা দেব, নীলকণ্ঠ দেব। আর এই সময় কি করব, অবশ্যই দই দেব, আপনার মধু দেব, ঘি দেব এবং যে কোনো সাদা ফুল দেব। এগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট দেবাদিদেব মহাদেবের প্রিয় জিনিস। এবং অবশ্যই দেবাদিদেব মহাদেবকে সবচেয়ে জিনিস যেটা দেব মানে ভাং দেব, সবচেয়ে প্রিয় জিনিস। এবং এই সময় কিন্তু দেবাদিদেব মহাদেবকে এমন কোনো জিনিস আমরা অর্পণ করবো না যেটাতে তার শ্রাপ লাগে। এবং এই সময় কিন্তু আপনার এইগুলো দিয়ে অবশ্যই তার মনোবাঞ্ছা পূর্ণ যে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে আমাদের প্রার্থনা করবো। আখের রস দিতে পারি আমরা এই সময়, মনে করুন আমাদের কিছু কিছু কাজে অবশ্যই কালো তিল দিয়ে দেবাদিদেব মহাদেবকে আমরা অভিষেক করতে গোলাপ জল দিতে পারি। এগুলো অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অভিষেকের জন্য লাগে। অবশ্যই শর্করা দিতে পারি, অবশ্যই আপনার মধু দেবো, শর্করা বলতে চিনিকে বলে। অবশ্যই এই সময় যদি পারেন আপনি মাখন দিয়ে অর্পণ করে ঘি দিতে পারেন, বাটা অথবা কি দুধ, অবশ্যই ক্ষীর দিতে পারেন। এগুলো প্রত্যেকটা কিন্তু দেবাদিদেব মহাদেবের খুব প্রিয় জিনিস। তাহলে কি দেবো না? তাহলে আপনি তো বললেন দাদা সবই আপনি দিয়ে দিতে বললেন, তাহলে কি দেবো না আমরা এই সময়? অবশ্যই দেবাদিদেব মহাদেবকে যেগুলো দেবো না সেগুলো হচ্ছে একটু আলোচনা করে নিই। মানে টোটালটা এটা কিন্তু এই সময় কিন্তু আপনাকে কন্ট্রোল কি কি আমরা দেবো না। এই সময় তুলসী পাতা ভুলে দেব না, ভুলে তুলসী পাতা কিন্তু দেবাদিদেব মহাদেবকে আমরা দেব না। কেতকী ফুল দেব না, শঙ্খের জল দেব না, এগুলো কিন্তু মাথায় রাখবেন। চামেলি ফুল দেব না, লাল রঙের কোনো ফুল দেব না এবং কোনো ফাটা বা ছেঁড়া বেলপত্র দেবো না, ফাটা বা ছেঁড়া কোনো বেলপাতা দেবো না, এগুলো একদম টোটালি একদম অ্যাভয়েড করব। তুলসীটা কেন দেবো না? যেহেতু সেটা ভগবান বিষ্ণুর খুব প্রিয়, এই জন্য শিবলিঙ্গে তুলসী পাতা দেওয়া যাবে না। এবং পৌরাণিক কথা অনুসারে কেতকী ফুল হচ্ছে, মানে কেতকী ফুল বা ভগবান দেবাদিদেব মহাদেবকে বা ভগবান শঙ্করকে এর সঙ্গে কিন্তু শ্রাপ দিয়েছিল, এই জন্য কিন্তু টোটালি এই কেতকী ফুলকে আমরা পুরো এই ব্যাপারে বর্জন করবো। চামেলি ফুল এবং লাল ফুল হচ্ছে দেবী মায়ের পুজোর জন্য, সজ্জন এই ফুল কিন্তু টোটালি বর্জন। লাল চন্দনে দেবো না দেবাদিদেব মহাদেবকে। শিবলিঙ্গে অবশ্যই কিছু দিন দিয়া না দিই, অবশ্যই ধুতরা ফুল দেবো, অবশ্যই বেলপাতা দেবো, অবশ্যই, এবং মানে নীলকণ্ঠ ফুল দেবো। এগুলো কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এবং অবশ্যই যে আপনার সাধ্যে কুলায় অবশ্যই দুধ, ঘি, মধু, গঙ্গা জল, দুধ, ঘি, মধু, গঙ্গা জল, আর অবশ্যই শর্করা দেবেন, মিষ্টি দেবেন, তাহলেই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবে। আর ওম নম শিবায়, তালিবা সরস্বী বয়াকার অন্তর শিবায়, ওম নম শিবায়, এই মন্ত্র যদি 108 বার জপ করতে ভালো, নয়তো মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জপ করুন। নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম, নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বদ্ধনান মৃত্যুর মুক্ষীয় মামিতাৎ। এইটুকুই বলতে পারেন, না তো আরেকটু বাড়িয়ে বলতে পারেন। নমো তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয় মহ তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই চার লাইনটা আপনি বলতেন খুব ভালো হয়। তার সাথে আরেকটু যদি বেশি বলতেন আরো ভালো, বীজ মন্ত্রটা নমো জুহ স পালয় পালয় সহ জু নমো, নমো জুহ স পালয় পালয় সহ জু নমো, এই মন্ত্র 18 বার জপ করুন। অবশ্যই দেখবেন আপনার সমস্ত মনের ইচ্ছা, যদি আপনার দেবাদিদেব মহাদেব অল্পতেই তুষ্ট হয়, অল্পতেই তুষ্ট হয়, সুতরাং আপনি যদি এই কাজ করতে পারেন, পরপর চারটে আমি দিনক্ষণ বলে দিচ্ছি, কখন শুভ সময় অশুভ সময় সব বলে দিচ্ছি, দরকার হলে আবার পরে প্রোগ্রামে বলে দেবো। অবশ্যই আপনার মেনটেন যদি করতে হয়, অবশ্যই শুদ্ধ বস্ত্রে ছেঁড়া ফাটা জামা কাপড় পরবেন না। মহিলারা যদি শরীর অসুস্থ থাকে তাহলে এই কাজ করবেন না। অবশ্যই কিন্তু প্রত্যেকে যারা অবিবাহিত তারাও কাজ করতে অবশ্যই করবেন বিয়ের জন্য। এবং আরও আমি কিছু আরও টোটকা দেবো, আমি পরপর আরও সারা মাসটা ধরে প্রোগ্রাম দেবো। অবশ্যই কিন্তু মহামৃত্যুর মধ্যে জপ করা খুব ভালো, নয়তো শিবস্তোত্র পাঠ করতে পারেন, কিছু না পারেন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, তাহলে শিব বয়াকার অন্তর শিবাই বলবেন না, শিবাই মানে শিয়ালকে আহ্বান করা হচ্ছে, শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, দেখবেন অনেক বেশি লাভবান হবেন। করে দেখুন, রেজাল্ট পাবেনই পাবেন। ভালো থাকবেন, অবশ্যই মন দিয়ে দেবাদিদেব মহাদেব পুজো, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকে করুন।